কামারহাটি পৌরসভার অন্তর্গত ৩৫ নম্বর ওয়ার্ডে ৫/৮ যতীন দাস নগর, পূর্ব বেলঘরিয়া ৫ নম্বর খেলার মাঠের আগে একটি বহুতল আবাসনের নিচে সৌগত রায় ৩ বছরের সাংসদ, তার বিরুদ্ধে পোস্টার পড়ে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দমদমে তৃণমূল কংগ্রেস চায় না যাকে ৫ বছর পাওয়া যায় না, এই স্লোগান দিয়ে সৌগত রায়ের ছবি দিয়ে পোস্টার লাগানো হয় রাতের অন্ধকারে। কে বা কারা এই পোস্টার লাগায় তা এখনও জানা যায়নি। সকালবেলা এলাকার মানুষ দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
বলি যে সাংসদ সৌগত রায় যা সারা বাংলায় জানে যে তাকে যখন ডাকা যায় তখনই পাওয়া যায়। সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, যারা বলছেন তারা কোন লোক আমি বুঝতে পারছি না। তার কারণ সাংসদ এই যে বলে কথাই আছে, উনি শনি পুজো হলেও চলে আসেন, অন্নপ্রাশন চলে আসেন, আবার আমার দলের যখন কর্মসূচি থাকে তাতেও চলে আসেন। আমার মনে হয় হয়তো যারা বলছেন তাদের চোখে প্রবলেম আছে, আর নয়তো এটা কাউকে হেয় করার জন্য, কাউকে ছোট করার জন্য এই কথাগুলো লিখছে। তো সেই কারণে আমি মনে করি তারা একদম আপনাদের মিডিয়ার মাধ্যমেই মুখ দিয়ে বলুন না, তারা স্টেটমেন্ট দিন না, তাহলে আমি জানতে পারবো যে কারা বলছে। তো কাগজ লিখে রাতের অন্ধকারে কাগজ লাগিয়ে দিলে পরে কাকে আর ধরবো? তাদের ধরি যারা বলছে তারা সত্যটাকে অসত্য করার চেষ্টা করছে, কিন্তু সেটা হবে না, সেটা হবে না।
তাহলে দাদা, কি এখানে কি তো তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফল কি এই পোস্টার?
আমি বলি, এটা আমি অন্তর্দ্বন্দ্ব কিনা, আমার তৃণমূলের পোস্টার কিনা, সেটা আমি যদি ধরুন আজকে কালকে রাত্রিবেলা, আজ রাত্রিবেলা কোন একটা দলের আমার নামে দিয়া করি, তার মানে কি আমার দল হলো? তো সেই কারণে বলেই যারা কি বলবো জনসমক্ষে আসতে পারে না, তাদের কথা কোনো মূল্য নেই। জনসমক্ষে আসতে হবে, সাহস থাকলে জনসমক্ষে আসবে, মানুষ তার জবাব দেবে। ওরকম রাতের বেলা একটা পোস্টারে কী জবাব দেবে?